রায়পুরে বামনী ইউনিয়নে নির্বাচন কেন্দ্র কমিটি গঠন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত। লক্ষ্মীপুর থেকে বিশেষ প্রতিনিধি দেলোয়ার হোসেন পাটোয়ারির পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার বামনী ইউনিয়নে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কেন্দ্র কমিটি গঠন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে বামনী ইউনিয়নের মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা মাঠে ৩ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আনোয়ার হোসেন হাওলাদার। সঞ্চালনা করেন হারুনুর রশিদ মেম্বার। সাধারণ সম্পাদক ৩ নং ওয়ার্ড বিএনপি ও সুমন সওদাগর আহ্বায়ক বামনী ইউনিয়ন কৃষক দল। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন ও বেগম খালেদা জিয়ার উপদেষ্টা লক্ষ্মীপুর ২ আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেডএম নাজমুল ইসলাম মিঠু, সভাপতি রায়পুর উপজেলা বিএনপি। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শফিকুর রহমান ভূঁইয়া, সাধারণ সম্পাদক রায়পুর উপজেলা বিএনপি, সালেহ আহমদ চেয়ারম্যান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রায়পুর উপজেলা বিএনপি, আলমগীর হোসেন সুপার, সভাপতি ইউনিয়ন বিএনপি, বাহারুল আলম সাধারণ সম্পাদক ইউনিয়ন বিএনপি, আকবর হোসেন সম্রাট, সিনিয়র যুগ্ম আহ্বায়ক উপজেলা যুবদল, আবু সিদ্দিক চৌধুরী সাংগঠনিক সম্পাদক ইউনিয়ন বিএনপি, মহিলা দলের নেত্রী তানজিনা আক্তার তন্নি, কাজী ফাতেমা সহ বিপুল সংখ্যক নেতাকর্মী ও মহিলা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা সকলে ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে দীর্ঘজীবী করে আমাদের মাঝে ফিরিয়ে দেন।
স্বামীকে রেখে যুদ্ধে যাওয়া আপনাদের আমাদের কারোর কি সম্ভব বলেন তো মা জননীরা? সম্ভব? উনি আমাদের সেই দেশ নেত্রী, উনি আমাদেরকে ভালোবেসে ওনার সংসার, ওনার স্বামী সবাইকে রেখে উনি যুদ্ধে।
সভায় প্রধান অতিথি আবুল খায়ের ভূঁইয়া বলেন, বাংলাদেশকে একটি আত্মনির্ভরশীল জাতি হিসেবে গড়ে তুলতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দুর্নীতিমুক্ত ও কর্মসংস্থানমুখী বাংলাদেশ নির্মাণে বিএনপি প্রতিশ্রুতিবদ্ধ।
আত্মনির্ভরশীল জাতি হিসাবে, আত্মনির্ভরশীল দুর্নীতিমুক্ত বাংলাদেশ হিসাবে, বাংলাদেশের কর্মসংস্থান হিসাবে একটি সময়োপযোগী বিশ্বায়নের যুগে আপনার প্রত্যেকটি লোকের যে কর্মসংস্থান ব্যবস্থা, তার একটা নিশ্চয়তা দেওয়া হবে এই 31 দফার মধ্যে আছে।
তিনি আরও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে দোয়া প্রার্থনা করেন। সভার শেষে আসন্ন জাতীয় নির্বাচনে দলীয় ঐক্য বজায় রাখতে সকল নেতাকর্মীর প্রতি আহ্বান জানানো হয়।
করার জন্য আগামী দিনে এই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আপনারা প্রমাণ করবেন এই ৭ নং ইউনিয়ন অতীতে আবুল খায়ের ভাইয়ের পাশে ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে ছিল, ধানের শীষের পাশে ছিল, ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ।
আমার এই ৪ নম্বর প্রোগ্রাম, আপনারা বারবার যে আমাদের ডাকে সাড়া দিয়েছেন।